নমস্কার, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। যারা মিষ্টি খুব পছন্দ করেন অথচ সুগারের জন্য খেতে পারেন না, তাদের জন্য আজকের এই রেসিপিটি চিত্তরঞ্জন মিষ্টি। এটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি ছানা, যেটা আমি ভালো করে মেখে নেব। রসগোল্লার ছানা যেমনভাবে মাখে তেমনভাবে নয়, এটা নর্মাল হাত দিয়ে একটু স্ম্যাশ করে নেব। একটু ভালো করে স্ম্যাশ করতে হবে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতন এলাচের গুঁড়ো আর কুড়ি থেকে তিরিশ গ্রাম মতন খেজুর গুড়। এই গুড়ের পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী একটুখানি কম বেশি করতে পারবেন। যদি একটু মিষ্টি দিতে পছন্দ করেন তাহলে আরেকটু এখানে গুড় দেওয়া যায়। আমি এটা বানিয়েছিলাম খুবই হালকা মিষ্টির। একটু ভালো করে এটা মেখে নেবেন। তারপর এরকম সাইজের একটা টিফিন বক্স নেবেন, যেটা প্রায় প্রত্যেকটা বাড়িতে অ্যাভেলেবেল থাকে, এবং এতে একটুখানি ঘি দেবেন এবং ঘিটা দিয়ে টিফিন বক্সটার গায়ে ভালো করে লাগিয়ে দেবেন। এবার ছানার মাখাটাকে আমি এই টিফিন বক্সের মধ্যে ভালো করে সেট করে দেব। চারিদিকটা সমান করে দিতে হবে। এটা রেডি করে নিয়ে একটা কড়াই নেবেন বা একটা বড় জায়গা নেবেন, যেই জায়গাতে টিফিন বক্সটা ভালো মতনভাবে বসতে পারবে। জল নিয়ে নেবেন। দেখুন জল নিয়েছি ঠিক ওপর থেকে এক কর মতন, আঙুলের এক কর মতন ছাড়া আছে, এতটা পরিমাণে জল নিতে হবে। নিয়ে এটা ঢাকা একদমই বন্ধ করে দেবেন না, আলগা করে ঢাকাটা ওপর থেকে দিয়ে রাখবেন টিফিন বক্সের, এবং কড়াইয়ের ওপরেও কোনো ঢাকা দেবেন না। ঢাকাটা যদি টাইট করে লাগানো হয় তাহলে ভেতরে বাষ্পটা হয়ে চিত্তরঞ্জনের ওপরে জল হয়ে যাবে। ওই জন্য ওপরের ঢাকাটা একদমই লুজ রাখবেন, জাস্ট দিয়ে রাখবেন এরকমভাবে। পারলে একটা ওপর থেকে ভারী কিছু চাপিয়ে দেবেন। জল ফুটতে থাকলে পরে যদি কমে আসে তাহলে আর একবার জল দেবেন। যতক্ষণ দেখবেন না হচ্ছে ততক্ষণ জল দিয়ে ভালো করে এটাকে স্টিম দেবেন।
দেখুন কতটা ফুলে উঠেছে, একটু নরম আছে। আমি আর একবার বসাবো। মোটামুটি চল্লিশ মিনিট মতন আমার টাইম লেগেছিল করতে এটা। একবার করে আপনারাও খুলে ঢাকনাটা খুলে দেখে নেবেন যেটা হয়েছে কিনা। একটা টুথপিক দিয়ে যদি দেখেন যে ভেতরটা হয়ে গেলেই বুঝতে পারবেন যে টুথপিকের গায়ে কিছু লেগে থাকবে না। দেখুন এটা হয়ে গেছে আমার এটা। এবার গ্যাসটাকে বন্ধ করে রেখে টিফিন বক্সটাকে ওইরকমভাবেই আমি রেখে দেব। একদম যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি গ্যাস থেকে নামিয়ে এটা এক ঘন্টার মতন ফ্রিজে রাখবো। এক ঘন্টা ফ্রিজে রাখার পরে দেখুন পুরো সেট হয়ে গেছে আমার চিত্তরঞ্জনটা। এবার আমি এটা খুলে নেব বক্স থেকে। প্রথমে সাইডগুলোকে ছুরি ভরে সুন্দরভাবে সাইডটাকে প্রথমে ছাড়িয়ে নেবেন টিফিন বক্সের গা থেকে। তারপর একটা থালার মধ্যে উল্টে দেবেন টিফিন বক্সটা এবং একটু ট্যাপ করে দেবেন ওপর থেকে, তাহলে করে দেখবেন চিত্তরঞ্জনটা সুন্দরভাবে খুলে যাবে। গরম অবস্থাতে একদমই করবেন না, তাহলে একদম ভেঙে যাবে। পুরো ঠান্ডা করে ফ্রিজে রাখবেন আধ ঘন্টা থেকে এক ঘন্টা মতন, তারপর বের করে করবেন। এরকমভাবে ট্যাপ করে দিলে দেখবেন এটা ঠিক বেরিয়ে আসবে। দেখুন সুন্দরভাবে বেরিয়ে এসছে। এটা গুড়ের চিত্তরঞ্জন, কি ভালো দেখতে লাগছে এবং কেটে আপনাদেরকে দেখাই। আপনারা নিজেদের পছন্দ মতন সাইজ করে নিতে পারেন। দেখুন চিত্তরঞ্জনটা পুরো পারফেক্ট হয়েছে বলে যখন আমি কাটছি তখন কিন্তু ছুরির গায়ে একটুও লেগে থাকছে না।
দেখুন, চিত্তরঞ্জন পুরো একদম দোকানের মতন, যেমন আমরা দোকান থেকে কিনি ঠিক সেরকমই দেখতে হয়েছে এবং খেতেও সেরকমই হয়েছে। আপনারাও বানাবেন এবং আমাকে জানাবেন কেমন লাগলো ভিডিওটা। আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। নমস্কার।